আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা আসছি Texart। Texart এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের প্রথম ভিডিও। আমরা কিন্তু এখন থেকে নিত্য নতুন ভিডিও আমরা আমাদের চ্যানেল এবং আমাদের যে পেজটা আছে সেখানে আমরা দিতে থাকবো। তা আজকে আপনাদেরকে ওপেনিং একটা ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের এই শোরুমটাতে আসলে আপনি কি কি পেয়ে যাবেন, কি কি ধরনের পোশাক আমরা এখানে রেখেছি। ছেলেদের আইটেম, মেয়েদের আইটেম বলেন, বাচ্চাদের আইটেম কিন্তু আমাদের এখানে পাওয়া যাবে, সব কিছুই পাওয়া যাবে। শীতকালীন পোশাক থেকে শুরু করে আপনার কমফোর্টেবল সব ধরনের পোশাক আপনি আমাদের এই শোরুমে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো শুরুতেই আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে mirpur10 FS square shopping mall, যেটা হচ্ছে শাহআলী প্লাজার ঠিক অপোজিটে FS square shopping mall. FS square shopping মলের পাঁচতলায় আপনার হচ্ছে 509 এবং 510 নম্বর শোরুমটা হচ্ছে Texart। তো এখানে চলে আসলে আপনি কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন এবং খুব সুন্দর লম্বা শোরুম। এখানে অনেক অনেক কালেকশন আছে, সব ধরনের কালেকশন। আমি যেটা ভিডিওর শুরুতে বললাম যে সব ধরনের কালেকশন কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো আমরা যদি এক মাথা থেকে একটু দেখার চেষ্টা করি যে এখানে কি কি ধরনের কালেকশন আমরা আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে shirt এর কালেকশন রাখা হয়েছে, বিভিন্ন ধরনের সাইজ এবং কালার, প্রিমিয়াম কালার, এবং প্রত্যেকটার কাপড়ের কিন্তু ফ্যাব্রিক্স থাকবে 100%। সো এখানে থাকতেছে shirt এর প্রচুর কালেকশন, shirt এর আরও অন্য অন্য অনেক কালেকশন আছে, সেগুলো আমরা আস্তে আস্তে দেখবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এ সাইডে যদি আমরা আসি তো এখানে দেখবো আমরা কিন্তু কলার টি shirt, ঠিক আছে, এগুলো কলার shirt থাকবে। এখানে প্রচুর কালেকশন এবং দেখেন একটার পর একটা যে কালারগুলো দেখতেছি এগুলো কিন্তু সবগুলোই প্রিমিয়াম কালার। এখানে প্রত্যেকটা আলাদা আলাদা কালার এবং খুবই খুবই সফট কাপড়ের, প্রত্যেকটা ফাইবার কিন্তু অন্যরকম। এগুলো গায়ে দিয়ে কিন্তু আপনি বেশ কমফোর্ট ফিল করবেন। পাশাপাশি যদি আপনি এই সাইডে আসেন, এখানে দেখেন jins pant এর কালেকশন আছে, jins pant. পাশাপাশি এই যে এখানে আসবো, এখানে কিন্তু shirt এর আরও অনেকগুলা ভ্যারিয়েন্ট আছে, ছোট বড় সব ধরনের বয়সী বাচ্চাদের, বাচ্চা থেকে শুরু করে ছোট বড় সবার জন্য এখানে কিন্তু shirt এর কালেকশনগুলো থাকতেছে। এই সাইডে থাকবে jins pant এর কালেকশন। এখানে jins pant এর বহুত কালেকশন আছে, সেগুলো কিন্তু আপনারা চেক আউট করে নিতে পারবেন। পাশাপাশি এখানে যদি আমি আসি তাহলে এখান থেকে কিন্তু আপনার এই যে যেগুলো আমরা মোবাইল pant হিসেবে চিনি বা এই ধরনের যে একাধিক পকেট বা 6 পকেট 4 পকেটের যে প্যান্টগুলো আছে সেগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। ব্লেজার আছে আমাদের কাছে, অসংখ্য ব্লেজার কালেকশন কিন্তু আমাদের আছে, যেগুলো ডিসপ্লে করা আছে সেগুলো আমরা একটু দেখাই দিই আপনাদেরকে। এখানে কিন্তু অনেকগুলো ব্লেজার আছে, কালার থাকবে, সাইজ থাকবে, আপনার যে কালারটা পছন্দ সেটাই কিন্তু আপনি নিতে পারবেন। আর পাশাপাশি যদি একটু সামনে যাই তাহলে এখানে কিন্তু আরও অনেক ধরনের pant আমাদের আছে, প্যান্টের অভাব নাই আমাদের এখানে। pant shirt সব কিছুই কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এখানে। আপনার ট্রেল রুম আছে, আপনি আসলে কিন্তু সরাসরি ট্রেল রুমে আপনি ট্রেল দিয়ে তারপর আমাদের পোশাকগুলো নিতে পারবেন। আর পাশাপাশি আরও একটা জিনিস আপনাদেরকে এখনই বলে দিই, সেটা হচ্ছে যে আপনি যদি আমাদের এই প্রোডাক্টগুলো অনলাইনে নিতে চান, অনলাইনে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আপনি কিন্তু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই পোশাকগুলো আপনি নিতে পারবেন। আজকে জাস্ট ভিডিও না বা পোশাকের ডিটেলস না, জাস্ট হচ্ছে আমরা সামারি দিচ্ছি যে আমাদের এই শোরুমে কী কী পেয়ে যাবেন। তো শীতকাল কিন্তু চলে আসছে অলমোস্ট, সো শীতের শুরুতেই আমরা কিন্তু আমাদের শোরুমে জ্যাকেট রাখছি, শীতকালীন যে পোশাক জ্যাকেট সেটাই কিন্তু আমরা আমাদের এই শোরুমগুলোতে এখনই আমরা রাখতেছি, শো করতেছি, আপনারা কিন্তু সেগুলো নিতে পারবেন। যেমন এই যে কাপড়টা দেখতে, এই যে জ্যাকেটটা দেখতেছেন, এটা কিন্তু মাইনাস যে হচ্ছে মাইনাস ডিগ্রি সেলসিয়াসে এই জ্যাকেটটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। পাশাপাশি যদি আমরা এই সাইডটাতে যাই, এখানে কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এ সাইডেও কিন্তু রাখা আছে। এখানে দেখেন বাচ্চাদের জিন্স pant, খুবই কোয়ালিটি বাচ্চাদের jins pant রাখা আছে। সো এখান থেকে আপনি আপনার পছন্দেরটা কিন্তু নিতে পারবেন। আবার যদি এ সাইডে আসি তাহলে এখানে দেখবো যে আপনার টি shirt যেগুলো খুবই premium quality T shirt, colour কিন্তু এখানে আছে, কালার থাকবে একাধিক কালার এবং প্রিমিয়াম কোয়ালিটি টি shirt কিন্তু এখানে আছে। এগুলো কিন্তু বাচ্চাদের আছে, আপুদের জন্য বা মেয়েদের জন্য কিন্তু shirt গুলো থাকবে। আর এখানে দেখেন আপুদের জন্য খুবই সুন্দর সুন্দর ড্রেস রাখা আছে। এই সেকশনটাতে অনেকগুলো ড্রেস আছে, বিভিন্ন ধরনের ড্রেস থাকবে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সো দেরি না করে আপনারা চলে আসবেন mirpur10 FS square shopping mall, যেটা হচ্ছে শাহআলী প্লাজার ঠিক অপোজিটে FS square shopping মলের পাঁচতলায় 509 এবং 510 নম্বর শোরুমে। এখানে দেখেন আপুদের জন্য বেশ কিছু প্যান্টের কালেকশন রাখা আছে। এখানে সেকশন বাই সেকশন আলাদা করা আছে। সো আপনার হচ্ছে যে জিনিসটা প্রয়োজন হবে সেই জিনিসটা আপনি কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আর কালেকশানের তো কি বলবো যে অসংখ্য কালেকশান, আপনি কালেকশানে শেষ করতে পারবেন না। এবং কোয়ালিটি কালেকশানের সাথে সাথে কিন্তু প্রচুর কোয়ালিটি আমাদের এখানে আছে, কালার আছে, সাইজ আছে, যেটা আপনার পছন্দ হবে সেই জিনিসটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো শীতকাল উপলক্ষে বা সামনে যেহেতু আমাদের উইন্টার আসতেছে, সেই জন্য কিন্তু আমাদের কাছে উইন্টারের অসংখ্য কালেকশন আমরা কিন্তু অলরেডি আমাদের শোরুমগুলোতে আমরা রেখেছি। সো সেইগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে এসে পারচেস করতে পারবেন। বাচ্চাদের যে জিনিসটা বলতেছিলাম যে বাচ্চাদের অনেক কালেকশন আমাদের কাছে আছে, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। সেই কালেকশনের জন্য কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। যেটা বললাম যে অনলাইনে অফলাইনে দুইটা মাধ্যমেই কিন্তু আপনি আমাদের এই পোশাকগুলো পারচেস করতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনারা হচ্ছে ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন প্রোডাক্টের আপডেট কিন্তু আমাদের এইখানে আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করব। দেখা হবে পরের নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।